বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার এবং সংসার থেকে ঝগড়া অমিল দূর করার ১০০% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল মা ও বোনেরা স্বামী নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন, সংসারে অশান্তি হচ্ছে, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, কোনো ফলাফল পাননি, তাদেরকে বলবো জীবনে একবারের জন্য এই আমলটি করে দেখবেন, স্বামী নিয়ে আপনার সংসারে আর কোনোদিন কোনো অশান্তি হবে না ইনশাআল্লাহ। আপনার স্বামী যদি কথায় কথায় রেগে যায়, আপনার কথা না শুনে সংসারে দিন দিন দেখা যায় অশান্তির পরিমাণ নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আজকে আমি এমন একটি ইসলামিক পদ্ধতিতে আমল আপনাদের মাঝে শেয়ার করব যা বহু বোনের জীবনে আশীর্বাদ হয়ে এসেছে। দেখা গিয়েছে এই আমল করার পরে স্বামী বশ হয়ে গিয়েছে, তার সংসারে ভালোবাসায় ভরপুর হয়ে গিয়েছে, সংসার থেকে ঝগড়া মুছে গিয়েছে। এটি আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত আপনাদের জন্য। শুধু আপনাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করতে হবে। আজকাল অনেক মা বোনদের মুখে এই কথাই বেশি শুনি, স্বামী আগের মতো ভালোবাসে না, সারাদিন মোবাইলে ডুবে থাকে, দেখা যায় অন্য মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, তার দিকে ফিরেও তাকাচ্ছে না। আবার দেখা যায় যে হাজারো মা বোনদের জন্য আজকের এই আমলটি হবে সমাধানের একটি বিশাল পথ, যেটি হবে হালাল পদ্ধতিতে এবং আপনার উদ্দেশ্য থাকবে আল্লাহ তাআলা এই আমলের গুণে আপনার স্বামী এবং আপনার মধ্যে অফুরন্ত প্রেম মহব্বত ঢেলে দিবেন, যা কখনোই ফুরাবে না এবং সারা জীবন সুখে শান্তিতে থাকবেন। আপনার সংসারে কোনোদিন অশান্তি কোনোদিন আপনার আশেপাশে আসতে পারবে না। তবে নিয়ত থাকতে হবে সহি, যে আল্লাহ তাআলার হুকুমে স্বামীর ভালোবাসা ফেরাতে চাচ্ছেন এবং চেষ্টা করবেন নামাজ আদায় করার জন্য সঠিক সময়ে, হারাম এবং আপনার হচ্ছে খারাপ কাজগুলো থেকে বিরত থাকবেন, ধৈর্য ধরবেন। আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনারা প্রত্যেকেই জানেন, অনেকে রয়েছেন এমন পরিস্থিতি ধৈর্য হারিয়ে ফেলেছেন, তাদেরকে বলবো একটু সময় দিন, যেভাবে আমলটি করতে বলবো করে দেখবেন, সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটি করার শুরুতেই আপনাদেরকে যে কাজটি করে নিতে হবে, দরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পাঠ করে নেবেন, শেষেও পাঠ করবেন। তবে আমল শেষ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, হে সারা জাহানের সৃষ্টিকর্তা, তুমি আমার স্বামীর মনে আমার জন্য এমন ভালোবাসা ঢেলে দাও, সে যেন আমার ভালোবাসায় মুগ্ধ থাকে এবং তার অন্তরকে আমার জন্য নরম করে দাও। এই কথাগুলোকে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে আমল শেষ হয়ে গেলে দোয়া করবেন এবং শেষে তিনবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দেখবেন আমি যেভাবে আমলটি করতে বলছি, যদি সঠিকভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার স্বামী আপনার কথা উঠবে এবং বসবে, সারা জীবনে আপনার সংসারে কোনোদিন অশান্তি হবে না। কেউ জাদু কুফুরি করেও জিন চালান দিয়েও আপনার সংসারে কোনোদিন অশান্তি সৃষ্টি করতে পারবে না। আপনারা প্রত্যেকেই জানেন যে এই যে অশান্তি, এগুলো কারণ রয়েছে, কিন্তু দেখা যায় আপনার শত্রুরা, শ্বশুর বাড়ির কোনো শত্রুরা, আশেপাশের শত্রুরা জাদু কুফুরি করে বাঞ্ছনা করে আপনাদের সংসার নষ্ট করে দিচ্ছে, অথবা আপনার স্বামী কারোর সাথে সম্পর্ক রয়েছে, সে দেখা যায় এমন জাদু কুফরি করেছে, বাঞ্ছনা করেছে, আপনাকে সহ্যই করতে পারছে না। তবে এই আমল করার পরে সবকিছু কেটে যাবে। আমি আপনাদের কাছে উদাহরণ সহ তুলে ধরবো ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। এই আমল করার আগে চেষ্টা করবেন পাক পবিত্র হয়ে আপনি কেবলামুখী হয়ে আমল করার জন্য। তবে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন, বিশ্বাস করবেন যে আল্লাহ তাআলা এই তালসামের খাদেমের আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ পরিপূর্ণ করে দিবে। এই বিশ্বাসটা নিয়ে আমল করবেন, সন্দেহ করবেন না, অবিশ্বাস করবেন না। সন্দেহ অবিশ্বাস আমলকে নষ্ট করে দেয়। তবে আমল করার শুরুতেই আপনারা সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনারা দেখা যায় আগে আমল করেছেন, তদবির করেছেন, শায়েখদের কাছে গিয়েছেন, দেখা যায় নিজেও আমল করার আগে সরফুল উম্মার তাহসিন করেননি, যে শায়েখরা আমল তদবির করে দিয়েছে তারাও সরফুল উম্মার তাহসিন করেননি, এই জন্য কিন্তু আমল থেকে ভালো কিছু পাননি, এটা স্থায়িত্ব সারা জীবন হয়নি। অতএব আপনি আমল করেন আর শায়েখরা আমল করে দেন, অবশ্য অবশ্যই আমল করার শুরুতেই সরফুল উম্মার তাহসিন করে নেবেন, তাহলে দেখবেন প্রতিটা আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা এই আমলটিকে যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে এই আমলগুলো করার, অর্থাৎ স্বামীকে বাধ্যবশ করার জন্য, সংসারকে অশান্তি দূর করার জন্য আমল করার জন্য বেশ কিছু ভালো মুহূর্ত রয়েছে, তখন আমল করলে কিন্তু আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। অতএব সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই ধরনের আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। আপনারা জানেন ইউটিউব আমার দুইটি চ্যানেল রয়েছে এবং দুটি চ্যানেলের ভিতরে বিভিন্ন বিষয়ে প্রায় 3000 উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যায় রয়েছেন সেই বিষয়ের জন্য আমলগুলো দেখে নেবেন, আর আমল করার সাথে সাথেই আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন। আর আজকে যে আমলটি বর্ণনা করব এগুলো সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিতে। আমাদের কাছে আল্লাহ তাআলার পবিত্র কোরআন আছে, রাসূলের হাদিস রয়েছে। অতএব হচ্ছে যদি সহি নিয়ত করে সঠিকভাবে আমল করতে পারেন কোনো মা বোন তৎক্ষণাৎ রেজাল্ট পেয়ে যাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। শুধু এই আমলটি করার শুরুতেই আপনাকে যে কাজটি করে নিতে হবে সেটি হচ্ছে দুইটি সাদা কাগজের মধ্যে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আপনি হুবহু আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবেন এবং চারপাশে গোল করে আপনি তাওকির লিখবেন। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন এই তালসামের দাসের আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার জন্য এবং সংসার থেকে সারা জীবনের জন্য ঝগড়াঝাটি দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলিকে আপনি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তাসলাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। যখন গুল করে লেখা শেষ হয়ে যাবে তালসাম দুটিকে আপনি সামনেই রাখবেন। এরপর পবিত্র কোরআনে চলে আসবেন। পবিত্র কোরআনে এসে আপনি যে কাজটি করবেন, শুরুতেই আপনি হচ্ছে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ, এই যে দেখেন ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছালেই আপনি হচ্ছে বলবেন খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুক, যাতে করে এভাবেই পড়ে অমুকের ছেড়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি আপনি হচ্ছে এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুম বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। আপনি এইভাবেই হচ্ছে তাওকিল বলবেন যখন ওয়ালাহুম আযাবুল হারিকে যাবেন। ঠিক দ্বিতীয়বার এই সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপরে এইভাবে তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে সূরাটিকে 7 বার অথবা 21 বার অথবা 45 বার পাঠ করবেন। তালসাম দুটি কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে পৃথিবীর যে শ্রেষ্ঠ কথা, যে কথাগুলোর দ্বারা আল্লাহ তাআলা হচ্ছে বিশেষ এই রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, সেই বিশেষ কথাটি পাঠ করতে হবে। তাহলে রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ তৎক্ষণাৎ করে দিতে বাধ্য হবে। আমি পাঠ করে শোনাচ্ছি, চাইলে আপনারা আমার মুখ থেকে শুনলেও চলবে। বিসমিল্লাহি শারাহি আদাহমুনান আরি মুতারি ফি উলুহি আইনা লাজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তুবারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই মহামূল্যবান অমূল্য রত্ন এটি আপনাদের জন্য। এই আজিমা দিহরুশিয়াকে আমার মুখ থেকেই শুনেন, আপনি নিজেরাই পাঠ করেন। তালসাম দুটি সামনে রেখেই 7 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা আপনার স্বামী কাছে থাকুক আর দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, যেখানেই থাকুক না কেন আপনার কথা উঠবে এবং বসবে, শুধু আমলটি সঠিকভাবে করবেন। তবে আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আমার সাথে কথা বলবেন আপনি কোন স্তরে মানুষ সেটা বুঝতে পারবো। যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন। তবে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। নামাজের সময় কিন্তু আমাকে পাবেন না, সেদিকে আপনারা অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন। আমি আজকে যে আমলটি বর্ণনা করছি, এই আমলটি বিশ্বের প্রায় 97টি দেশের মা ও বোনেরা এই আমল করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখেন, এই যে আজকে যে আমলটি বর্ণনা করব, লন্ডনে একজন বোন রয়েছে, তার স্বামী তাকে দেখতেই পারতো না, এমনকি তার জন্য এমন অশান্তি হতো সে প্রায় প্রায় ঘর থেকে বাইরে থাকতো। জানেন তো ওই দেশের কালচার কেমন, দেখা যায় সে বাড়িতেই ফিরতো না, আর স্ত্রীকে দেখলেই তেলে বেগুনে জ্বলে উঠতো, স্ত্রীকে একেবারে শত্রু মনে করতো। কিন্তু এই বোন যেদিন এই আমলটি করেছিলেন, ঠিক তার একদিন পরেই স্বামী বলতেছে আমার খুব চা খেতে ইচ্ছে করতেছে।
দেখা গিয়েছে যে চা খাওয়ার পর থেকে দেখা গেছে আস্তে আস্তে তার স্বামী এক সপ্তাহের ভিতরে এমন পরিবর্তন হয়েছে যে আর কারো দিকে ফিরেও তাকায়নি। এই আমলটি ওই বোন যেভাবে করেছিলেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। তবে আপনারা হচ্ছে যাদের স্বামী কাছে রয়েছে তারা কিভাবে করবেন এই কাজটি সেটা বলেছি, দূরে যারা থাকে স্বামী তারা কিভাবে করবেন সেটাও বলে দেবো। যাদের স্বামী কাছে রয়েছে তারা যে কাজ করবেন, এই তালসামটিকে আপনি হচ্ছে যে কোনো পরিষ্কার পানিতে ভিজাবেন, লেখাগুলো উঠে গেলে ওই পানিটা আপনি হচ্ছে যে কোনো খাবারের সাথে স্বামীকে খাওয়াবেন। এইভাবে আপনি 2 দিন খাওয়ালেই চলবে। তবে যাদের স্বামী দূরে রয়েছে তারা যেটা করবেন, একটা আপনার হচ্ছে মাদুলিতে ভরে বাম হাতের বাহুতে ব্যবহার করবেন, অথবা আপনার ব্যাগের মধ্যে রাখতে পারেন, হিজাবের মধ্যে রাখতে পারেন, এক কথা আপনার সাথে রাখবেন। আরেকটি যে কোনো উঁচু গাছে ঝুলিয়ে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আপনার স্বামী কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, আপনার কথা ছাড়া সে কিচ্ছু করবে না। এমন মহব্বত সৃষ্টি হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।